ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম সাতই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে বারোই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে ষোলোই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর উনিশে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ একত্রিশে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তুলা রাশি ও তুলা লগ্নের লিব্রা সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। তুলা রাশি ও তুলা লগ্নের লিবনা সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মাঝারি ফলদায়ক মাস হতে চলেছে। তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আগের থেকে অনেক বেশি ইতিবাচক ও শুভ ফলাফল অর্জন করতে পারবেন। অন্যদিকে যেহেতু আপনাদের একাদশ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণও নবমভাবে দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্ত যোগ, সেই কারণে এই প্রভাবে আপনাদের আর্থিক অবস্থাও বেশ ভালো থাকতে দেখা যাবে এবং নানা ক্ষেত্র থেকে বিভিন্ন প্রকারের আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতে পারবেন। এই সময় আপনারা আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনার বাস্তবায়ন করার ক্ষেত্রেও অনেকটা গুরুত্ব দেবেন এবং তার সাথে সাথে সেই পরিকল্পনাটিকে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। আবার যেহেতু আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের দশম ভাবে অবস্থান করে রাজযোগ কারক ফল প্রদান করবেন, ফলে এই সময়ে আপনারা কর্মক্ষেত্রে তথা বিভিন্ন পরিকল্পনায় যথাযথ সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় আপনাদের কর্মজীবনে উন্নতি ও অগ্রগতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি আপনারা যারা চাকরি পরিবর্তন করতে চান বা কাঙ্ক্ষিত স্থানে ট্রান্সফার পেতে চান, এই মাসে আপনাদের বর্তমান চাকরিতে পরিবর্তনের সাথে সাথে ট্রান্সফার হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা নতুন চাকরি প্রাপ্তির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, আপনারা এই মাসে ভালো বেতন সহযোগে কোনো ভালো কোম্পানিতে উচ্চ পদাধিকার সহ কোনো নতুন চাকরিও পেতে পারেন। অর্থাৎ আপনাদের দীর্ঘদিনের বেকারত্বের জ্বালা যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আবার আপনারা যারা বর্তমানে কোনো স্থানে চাকুরিরত, আপনাদের ট্রান্সফার হওয়ার কারণেও আপনারা বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা যেমন পদাধিকার বা বেতন বৃদ্ধির মতো সুযোগ প্রাপ্ত করতে পারবেন। ফলে চাকরি ক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকেও অনেক বেশি শক্তিশালী ও মজবুত হতেই দেখা যাবে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে অবস্থান করে ষষ্ঠভাবে দৃষ্টি দেবেন এবং ষষ্ঠভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের যারা বিরোধীরা আছেন বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারা আপনাদের জীবনে খুব একটা বাধা বিপত্তির সৃষ্টি করতে পারবেন না বললেই চলে, বরং বাধা বিপত্তির সৃষ্টি করতে গিয়ে তারা নিজেরাই কোনো প্রকার সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। তবে তাদের ষড়যন্ত্র করার কারণে আপনারা অবশ্যই কিছু সময়ের জন্য মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে এবং নিজেদের প্রতি বিশেষ যত্নবান হতে হবে।
ব্যবসায়ী ব্যক্তিদের জন্য এই মাস বেশ অনুকূল ফল বহন করে নিয়ে আসতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের সপ্তমভাবে স্বরাশি মেষ রাশিতে একটি শক্তিশালী অবস্থানেই অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতে এবং ব্যবসাকে এক নতুন উচ্চতায় এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। তবে আপনাদের অধৈর্য হয়ে কোনো কাজ বা সিদ্ধান্ত করা বা তাড়াহুড়ো করে কোনো পরিকল্পনা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। যদিও আর্থিক দিক থেকে এই মাসে কিছুটা উত্থান পতন অর্থাৎ চড়াই উতরাই থাকবে। একদিকে যেমন আপনাদের আয় বা লাভের পরিমাণে শ্রীবৃদ্ধি ঘটবে, তার সাথে সাথে পাল্লা দিয়ে আপনাদের খরচও কিন্তু অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের পঞ্চমভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, ষষ্ঠভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন এবং সপ্তমে গ্রহের সেনাপতি মঙ্গল ও অষ্টমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন। তাই এই সকল গ্রহের অবস্থান ও তাদের প্রভাবে আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। যদিও পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, ভাব ভালোবাসা, পারস্পরিক সহযোগিতার মনোভাব আগের থেকেও আরও শক্তিশালী ও মজবুত হতেই দেখা যাবে। তবে মাসের শুরুটা পারিবারিক জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে বেদনাদায়ক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সুতরাং মাসের শুরু থেকেই সংযমী থেকে এই অবস্থা বা পরিস্থিতি ফেস করার জন্য আপনাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। তবে আপনারা যারা বৈবাহিক জীবনযাপন করছেন তাদের দাম্পত্য জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। যদিও মাসের মধ্যবর্তী পর্যায়ের পরে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আপনারা যদি এই মাসে বিদেশ ভ্রমণের বিষয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করে থাকেন তবে এই মাসে এই পরিকল্পনা বাস্তবায়িত করা থেকে বিরত থাকাই বা অপেক্ষা করে যাওয়াই আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় ভ্রমণের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন এবং ভ্রমণে কোনো প্রকার নাজেহাল বা হয়রানির শিকার হতে হতে পারে বা কোনো ক্ষতিরও সম্মুখীন হতে পারেন। অন্যদিকে যারা তুলা রাশি ও তুলা লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের অধ্যাবসায়ের প্রতি তুলনামূলক কম মনোযোগী থাকতেই দেখা যাবে, যার ফলে আপনারা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ও কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের লক্ষ্যে দৃঢ় সংকল্পবদ্ধ হতে পারেন তবে এই মাসে আপনারা সমস্ত ক্ষেত্রেই নিশ্চিত সাফল্য অর্জন করতে পারবেন। কর্মজীবনের দিক থেকে জুলাই মাস বেশ অনুকূল ও ইতিবাচক মাস হতে চলেছে যারা তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ মাসের শুরু থেকেই আপনাদের দশম ভাবে অবস্থান করে থাকবেন এবং বুধের এই অবস্থান আপনাদের জন্য বেশ অনুকূলে থাকবে, সেই কারণে কর্মক্ষেত্রে আপনারা এই সময় এক প্রকার রাজযোগের মতো ফল লাভ করতে পারবেন। সুতরাং এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধাও পাবেন।
এমনকি আপনারা জীবনে প্রতিষ্ঠা লাভ হেতু আপনাদের বর্তমান চাকরিতে পরিবর্তন করার মতো কোনো পরিকল্পনা বা সিদ্ধান্ত নিতে পারেন। তার সাথে সাথে আপনারা যদি ইতিমধ্যেই বদলি বা ট্রান্সফারের জন্য অনেকবার আবেদন করে থাকেন বা চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই মাসে আপনাদের সেই ইচ্ছা পূরণ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই সময় আপনারা বেশ ভালো বেতন ও উচ্চ পদাধিকার সহযোগে কোনো বড় চাকরির অফারও পর্যন্ত পেতে পারেন, যে কারণে আপনাদের অর্থনৈতিক অবস্থারও শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে এবং আপনার কর্মক্ষমতা ও কর্মদক্ষতাও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি আপনারা বর্তমানে যে চাকরিতে কর্মরত সেখানে যদি আপনাদের বদলি হওয়ার কোনো সুযোগ সুবিধা থেকে থাকে, তবে আপনারা সেক্ষেত্রেও বদলি হওয়ার সুযোগ পাবেন এবং এর ফলেও আপনারা ভালো আর্থিক লাভ পেতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের মনে চলমান নানা পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে আপনারা অনবদ্য ভূমিকা পালন করতে সক্ষম হবেন এবং সেটি ফলপ্রসূ হতেও দেখা যাবে। তবে এর বাস্তবায়নের ক্ষেত্রে যদিও আপনাদের কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। তার সাথে সাথে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের যারা প্রতিদ্বন্দ্বী বা বিরোধীরা আছেন তারা যতই রণকৌশল গ্রহণ করুক না কেন তাদের সেই রণকৌশল বা পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যেতেই দেখা যাবে এবং অবশেষে আপনারাই বিজয়প্রাপ্ত হবেন। তবে এই সময় আপনাদের নতুন করে কোনো প্রতিপক্ষ বা গুপ্ত শত্রু জন্ম নিতে পারে এবং তারাও আপনাদের কাজে বাধা বিপত্তির সৃষ্টি করার বা আপনাদের বিরক্ত করার প্রয়াস প্রচেষ্টা চালাতে পারেন। সেই কারণে সময়ের সময়ের জন্য হলেও আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তবে এই সব বিষয়ে আপনাদের অধিক মনোযোগ দেওয়ার তেমন খুব একটা দরকার নেই বললেই চলে। মাসের শুরু থেকেই আপনাদের কিছুটা সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলা এবং যে কোনো পরিকল্পনা কারো সাথে আলাপ আলোচনা করা থেকে বিরত থাকাই শুভপ্রদ। পাশাপাশি এই মাসে আপনাদের চাকুরি ক্ষেত্রে এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এক শহর থেকে অন্য শহরে ভ্রমণের যোগও বর্তমান। এবারে যদি ব্যবসায়ী বন্ধুদের বিষয়ে আলোচনা করা হয়, তবে ব্যবসায়ী ব্যক্তিদের জন্য এই মাসের শুরুর সময়টা বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল তার নিজের রাশিতেই অবস্থান করে থাকবেন, সেই কারণে মঙ্গলের অনুকূল প্রভাবে ব্যবসা ক্ষেত্রে আপনারা সবার থেকে এগিয়ে থাকার প্রয়াস প্রচেষ্টা চালাবেন এবং আপনারা সেটি করতেও সক্ষম হবেন। এমনকি এই সময় আপনারা ব্যবসা ক্ষেত্রে নিজেদের একটি শীর্ষস্থানীয় অবস্থানে সুরক্ষিত রেখে ব্যবসার ক্রমাগত উন্নতি ও অগ্রগতি করার চেষ্টা করবেন এবং আপনারা আপনাদের কাজে গতিশীলতা ও সঠিক কৌশল অবলম্বন করে সমৃদ্ধশালী অবস্থানে পৌঁছে যেতেও সক্ষম হবেন।
আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক জীবনের দিক থেকে মূল্যায়ন করা হয়, তবে এই মাসে আপনাদের কিছুটা উত্থান পতন থাকবে। যদিও মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের নবম ঘরে অবস্থান করে আপনাদের রাজযোগের মতো ফল প্রদান করবেন। আবার তার সাথে সাথে যেহেতু একাদশ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণও দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে সম্মিলিত হয়ে শুক্রাদিত্য যোগের সূচনা করবেন, সেই কারণে এর ফলে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ও অগ্রগতিকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে যেহেতু দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের অষ্টম ভাবেরও অধিপতি, সেই কারণে আপনারা এই মাসে এমন কিছু অপ্রত্যাশিত এবং আকস্মিক সুযোগ সুবিধা পাবেন যা আপনারা কল্পনাতেও অনুভব করতে পারেননি। সুতরাং এই সময়কাল আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল সময়। এরপরে যখন মাসের দ্বিতীয়ার্ধে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, তখনও আপনারা কোনো অপ্রত্যাশিত মাধ্যম বা অজ্ঞাত ক্ষেত্র থেকে আর্থিক বা আকস্মিক সম্পদ লাভ করতে পারেন বা এই সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। কিন্তু যে বিষয় অবশ্যই আপনাদের মাথায় ও মনে রেখে চলতে হবে সেটি হলো, আপনারা যদি কোনো ক্ষেত্রে টাকা বিনিয়োগ বা ইনভেস্ট করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে সেটি করার আগে আপনাদের একাধিকবার ভাবনা চিন্তা করতে হবে। তাড়াহুড়ো করে বা হঠকারী সিদ্ধান্তের বশবর্তী হয়ে আপনারা যদি টাকা ভুলভাবে বিনিয়োগ করেন বা ভুল ক্ষেত্রে বিনিয়োগ করেন, তবে এর জন্য আপনাদের পরে অনুশোচনা করতে হতে পারে এবং আপনারা বড় আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। অন্যদিকে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের ব্যয়ও অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদিও দেবগুরু বৃহস্পতির অষ্টমভাবে অবস্থান করার কারণে এই সময় আপনাদের বেশ আধ্যাত্মিক হয়ে পড়তে দেখা যাবে এবং কোনো ধর্মীয় কার্যে অর্থ ব্যয় করার প্রতি আগ্রহী হয়ে পড়বেন। তবে এর ফলে পরবর্তীতে আপনারা অত্যন্ত উপকৃত হবে এবং মানসিক তৃপ্তি অনুভব করতে পারবেন। সুতরাং পুরো মাস জুড়েই আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করতে হবে। আপনাদের সময়ে সময়ে আগত নানা আর্থিক ব্যয় সামলে চলতে হবে বা নিয়ন্ত্রণ করে চলতে হবে, অন্যথায় আর্থিক অবস্থার অবনতিও হতে পারে। এমনটা নয় যে আপনাদের অধিক আয় বা লাভ হবে না, তবে অপ্রয়োজনীয় বা অপরিকল্পিত খরচ করা থেকে বিরত থাকতে হবে এবং সঞ্চয় করার চেষ্টা করতে হবে। তাহলেই আপনারা আপনাদের আর্থিক অবস্থা ভালো ও সচ্ছল রাখতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই আপনাদের অধিক যত্নবান হতে হবে যারা তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা আছেন।
যেহেতু ছায়াগ্রহ তথা গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজও আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা হঠাৎ এমন কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন যা কিছু সময়ের জন্য হলেও আপনাদের সমস্যা এবং বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। যদিও এর হঠাৎ নিরাময় হয়ে যেতেও দেখা যাবে, তবে শনি মহারাজের বিপরীতমুখী বা বক্রী অবস্থানের কারণে এই মাসে আপনারা জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, পাকস্থলী সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের বেশ বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে, যে কারণে আপনাদের দৈনন্দিন রুটিনও এলোমেলো হয়ে যেতে পারে। তাই যে কোনো স্বাস্থ্য সমস্যাই দেখা দিক না কেন সেটিকে উপেক্ষা না করে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে প্রয়োজনীয় ঔষধ সেবন করুন। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের স্বাস্থ্যের প্রতি আরও অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ যেহেতু এই সময় দেবগুরু বৃহস্পতির সাথে গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে সংযুক্তি ঘটাবে, সেই কারণে এই সময় আপনারা এমন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যে আপনাদের কোনো ধরনের চোট আঘাত লাগতে পারে বা ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন এবং সেই কারণে আপনাদের অস্ত্রোপচার বা অপারেশনও করতে হতে পারে। এই সময় আপনাদের অন্যের যানবাহন বা গাড়ি চালিয়ে কোথাও যাওয়া বা ভ্রমণ করা থেকেও বিরত থাকতে হবে, কারণ এই ধরনের ভ্রমণে দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এর একমাত্র সতর্কতা হলো যে আপনারা যত বেশি আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে পারবেন এবং সজাগ থাকতে পারবেন, তত বেশি আপনারা আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। এবারে যদি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসটি আপনাদের জন্য বেশ কিছুটা চ্যালেঞ্জিং মাস হতে চলেছে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ তার নিজের রাশিতে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনারা ইতিবাচক ও কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করার ক্ষেত্রে বেশ কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। প্রেম সম্পর্কের মধ্যে কোনো কারণে আপনাদের উভয়ের মধ্যে টানাপোড়েনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, এমনকি এটিকে কেন্দ্র করে আপনাদের কোনো প্রকার মানসিক উত্তেজনা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে বা আপনারা এমন চিন্তার জালে জড়িয়ে পড়তে পারেন যার ফলে আপনারা অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন বা হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। প্রেম সম্পর্কের মধ্যে নিস্তেজতার পরিবেশ তৈরি হতে পারে, ফলে আপনাদের প্রেম জীবনে কোনো কঠিন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একে অপরকে বিশ্বাস করে চলতে হবে এবং একে অপরের আবেগ অনুভূতিকে বুঝে চলতে হবে। একমাত্র এর মাধ্যমে আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে চলমান সমস্যাগুলির সমাধান করতেও সক্ষম হবেন। অন্যথায় আপনারা আপনাদের সম্পর্ক সঠিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, এমনকি আপনাদের এই প্রেম সম্পর্কের মধ্যে বিচ্ছেদ পর্যন্ত বা সম্পর্ক ভেঙে পর্যন্তও যেতে পারে। আসলে প্রেম সম্পর্কের জন্য এই সময়টা বেশ কঠিন সময়, আর আপনাদের যদি এই সময় সম্পর্ক কতটা ঠিক রাখতে পারেন সেটি পরীক্ষা দেওয়ার সময়।
তাই এই সময় আপনারা এমন কিছু কঠিন অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন এবং এমন কিছু কঠিন সিদ্ধান্ত আপনাদের নিতে হতে পারে যা আপনাদের আগামী দিনে চলার পথ নির্ধারণ করবে। তবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। এবারে যদি বৈবাহিক জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের সপ্তমেই অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের বিবাহিত জীবনে নানা প্রতিকূলতা থাকা সত্ত্বেও সম্পর্ককে রক্ষা করতে সক্ষম হবেন। এই সময় আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর কাছ থেকেও সম্পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। অন্যদিকে যেহেতু আপনাদের অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, তাই তার উপস্থিতির বা অবস্থানের কারণে আপনারা শ্বশুরবাড়ির পক্ষ থেকেও সকল কাজে সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। তার পাশাপাশি এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রীর কথাবার্তা ও আচরণের মধ্যে আপনারা বেশ ইতিবাচকতা ও মাধুর্য লক্ষ্য করতে পারবেন। কিন্তু যেহেতু আপনাদের পঞ্চমভাবে বিপরীতমুখী বা বক্রী শনি মহারাজ অবস্থান করে মঙ্গলের উপরে তার দৃষ্টি বিনিময় করবেন, সেই কারণে এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রী কিছুটা হলেও শারীরিক অস্বস্তি অনুভব করতে পারেন এবং মাঝে মাঝে তাদের আচরণে ও কথাবার্তায় তিক্ততাও বৃদ্ধি পেতে পারে। তার বিরক্তিভাব এবং একঘেয়ে স্বভাবের কারণে আপনারাও প্রভাবিত হতে পারেন, কারণ তার আচার আচরণে ভিন্ন স্বভাব আপনাদের পছন্দ নাও হতে পারে। তবুও সম্পর্কে ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাদের পরিস্থিতিকে বুঝে চলার চেষ্টা করতে হবে। তবে মাসের শেষার্ধে মঙ্গল যখন আপনাদের অষ্টমে গোচর করবেন, সেই সময় আপনাদের শ্বশুরবাড়ির লোকজনের সাথে কোনো প্রকার ঝগড়া বিবাদের মতো পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং আপনাদের জীবনসঙ্গীর বলা কোনো কথাকে কেন্দ্র করে বাড়িতে কোনো অশান্তির সূচনাও পর্যন্ত হতে পারে। তবে আপনাদের যথাযথভাবে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে এবং যাতে কোনো অশান্তির সূচনা না হয় সেই বিষয়টি মাথায় রেখে চলতে হবে, কারণ সবার সাথে সুসম্পর্ক বজায় রেখেই শান্তিপূর্ণভাবে এই মাস অতিবাহিত করা আপনাদের উচিত কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। তাই এই সময় বেশি তাড়াহুড়ো করে কোনো কাজ করা বা মেজাজ হারিয়ে ফেলা একেবারেই উচিত হবে না, বরং আপনাদের উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্কের যে ভিত সেটি বাঁচানোর চেষ্টা করাই আপনাদের উচিত কর্তব্য। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের দাম্পত্য জীবনে সুখ ও আনন্দ অনুভব করতে পারবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস বেশ অনুকূলে থাকতেই চলেছে যারা তুলা রাশি ও তুলা লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল মাসের শুরুতেই আপনাদের সপ্তম ভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবেন, তাই মঙ্গলের প্রভাব একদিকে যেমন আপনাদের পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতে প্রধান ভূমিকা পালন করবে, তার সাথে সাথে এই সময় আপনাদের নিজেদেরও এমন এবং আপনাদের জীবনসঙ্গীকেও নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আপনারা উভয়ে উত্তেজনাবশত বা রাগে কাউকে এমন কোনো অপ্রীতিকর কথা না বলে ফেলেন যাতে পরিবারের পরিবেশ বিনষ্ট হয়। তবে যাই হোক, যেহেতু আপনাদের অষ্টমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তার সম্পূর্ণ দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে এবং চতুর্থভাবে দেবেন, এর ফলে পারিবারিক জীবনে সম্প্রীতি বজায় থাকতেই দেখা যাবে। পরিবারের প্রতিটি মানুষের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা ও শ্রদ্ধাবোধ তৈরি হবে। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ পঞ্চমে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনাদের মায়ের স্বাস্থ্য এবং আচরণে কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের তাদের প্রতি বিশেষ মনোযোগী হতে হবে। তবে যেহেতু নবমভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পিতার খ্যাতি এবং সম্মান অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে তার সাথে যাতে আপনাদের কোনো প্রকার তর্ক বিতর্ক সৃষ্টি না হয় সে বিষয়ে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, যাতে তিনি মনে না করেন যে আপনি তাকে সম্মান করেন না, অন্যথায় তার সাথে সম্পর্কে দূরত্ব দেখা দিতে পারে এবং তিনি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন। যদিও এই সময় আপনারা আপনাদের ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন, তারা আপনাদের ভালো করার জন্য চেষ্টা করবেন, তবে সাময়িক সময়ের জন্য হলেও আপনাদের অনুভূত হতে পারে যে তারা আপনাদের ভালো চান না। তাই এই বিভ্রান্তি থেকে আপনাদের বেরিয়ে এসে তাদের সাথে প্রেম ও সম্প্রীতির পরিবেশ বজায় রাখতে হবে এবং ভালো আচরণ করে চলতে হবে। এর ফলেই আপনারা আপনাদের সম্পর্কে অনুকূল ফল লাভ করতে পারবেন। তবে আপনারা যারা পারিবারিক ব্যবসা পরিচালনা করেন, এই সময় আপনাদের ব্যবসায় ভালো উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের পরিবারের সাথে আপনাদের শ্বশুরবাড়ির সদস্যদের কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনাও হতে পারে, যার ফলে পারিবারিক জীবনে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক উন্নত এবং অগ্রগতি এবং পারস্পরিক যে মূল্যবোধ সেটি জাগ্রত হবে এবং খুশির সঞ্চার হতেই দেখা যাবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কন্যা রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন মাতা মহালক্ষ্মী স্তোত্র পাঠ করুন। মাতা মহালক্ষ্মী স্তোত্র এখানে দিয়ে দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবং প্রত্যেক শুক্রবার করে মাতা লক্ষ্মীকে অখণ্ড মিছরি, পদ্মফুল ও গোলাপের আতর নিবেদন করে পূজা আরাধনা করুন। প্রত্যেক দিন স্নানের পর যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং প্রত্যেক দিন ভগবান শিবের দুগ্ধাভিষেক করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।